এই দেখো সকাল হয়ে গেছে, তো এখন আমি দিদাবাড়িতে রয়েছি। তো তোমাদেরকে দেখাই কি কি করি আজকে সারা।
সবাই বসে আছি, আমরা ঘুরে টুরে এলাম। আমাদের এখানে এসে কোনো কাজকর্ম নেই, ওরা ওদের মতো কাজ করছে। এই যে অঙ্কিতা হচ্ছে, অঙ্কিতা অঙ্কিতার কাজ করছে, ফিদার দিয়ে জল খাবে, এটার নাম ফিদার।
ফকিরের থালা নিয়ে বসে আছে। ওই এটার নাম কি রে? তুই কি দিয়ে জল খাইস?
ফিদার দিয়ে জল খাবে, তাই ওটা বলে নিল। দেখো কেমন করে খাচ্ছে টেনে টেনে। তোদের ওখানে কি বলে এটার নাম? মাইপোষ বলে ওদের ওখানে।
আর ওখানে রান্না বাড়া হচ্ছে, তার জন্য বেশি আওয়াজ শোনা যাচ্ছে।
এদিকে আবার রান্না বান্না হচ্ছে দেখে কিছু শোনা যাচ্ছে না।
ও তুমি চেয়ারে উঠে বড় হয়ে গেছো।
ঠাকুরের মতো। বাবা
ও ভাত খাও?
হাই গাইস, আমি এখন ভাত খাচ্ছি মাছ ভাজা লাল শাক দিয়ে। বলো।
ঘুরছি ওদের বাড়ি দিয়েই, দেখি কে কি করছে, ঘরে যেয়ে দেখি। এখানে ভিডিও বানাচ্ছে, ইনস্টাগ্রামে রিলস। ও আজ ভাত খাইলি না? দেখো বন্ধুরা এখানে ব্লগ বানাচ্ছে।
আরেকজন ডিস্টার্ব করছে।
বাতি
তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তাই আমরা সবাই ভাবলাম ঘুরতে যাবো একটু, তাই আর রোদ দেখে আর ঘুরতে গেলাম না ওদিকে।
আইলে একটু পর দেখবি।
তো আমার মাসি বললো চল একটা জিনিস খাবি, তো আমি বললাম কি? বললো এই দেখ আমাদের গাছের এগুলো, এগুলোর নাম কদবেল, তো এগুলো আমাদের মাসিদের গাছের, আর ওখানে ছিল আমড়া, তো ওগুলোই আমরা এখন মাখা খাবো। তো দেখতে থাকো তোমরা। তো আমার মাসি কিন্তু আমাকে আগে একটুকু বলেনি, কারণ আমি আগে খেয়ে নিতাম। আর ওখানকার কদবেল এত ভালো আর কি বলবো। তো ওদের বাড়ি নবদ্বীপ, তো নবদ্বীপ থেকে ওরা কদবেল আর আমড়াটা ওদের নিজেদের গাছের, তো ওখান থেকে এনেছে, দুটোই অবশ্য ওদের গাছের। আমার কিন্তু কদবেল আর আমড়া খেতে খুব ভালো লাগে। কদবেলটা তো একবার জাস্ট ওয়াও। তো আমাদের এখানে যেহেতু কদবেল পাওয়া যায় না, তাই আমি মনে হয়
চিনি নিয়ে আছে, লবণ নিয়ে আছে, লঙ্কা নিয়ে আছে, কাঁচা লঙ্কা আছে। এখন একটু এলাম পুজোর ছিঁড়ে।
সাত বছর আগে মনে হয় কদবেল মাখা খেয়েছিলাম, আর এই যে সাত বছর পরে খেলাম। তো আমার আগে যে মাসিটা ছিল ও একবার নিয়ে এসেছিলো, তো ওই মাসিটা তো আর বেঁচে নেই, তার জন্য আর আমার খাওয়া হয়নি। তো এখন এই মাসিই নিয়ে আসলো। তো এখন আমরা মাখা খাচ্ছি। আবার দিদুন বললো যা গাছের থেকে একটু কাঁচা লঙ্কা নিয়ে আয়। এই দেখো আমি আবার গাছে কাঁচা লঙ্কা আনতে চলে এসেছিলাম। আমাদের দিদুন বাড়িতে সব গাছই আছে, কাঁচা লঙ্কা থেকে শুরু করে সব এভরিথিং আছে। তো ওখান থেকেই আমি নিয়ে আসলাম। এই দেখো এখন আমরা মাখা খাবো। এই দেখো আমি আমার বুনুর সাথে একটু ঢং করছিলাম এখানে।
কখন থেকে চিল্লাইতেছে স্নান করবো, হেভি টেস্টি লাগতেছে না? না এই
আমাদের মাখামাখি খাওয়া কমপ্লিট। তো এখন আমরা স্নান টান করে এসে পড়েছি। তো এখন সবাই আবার ভাত টাত খাবো, খেয়ে দিয়ে আমরা কিন্তু আজকে বাড়িতে এসে পড়বো, তার জন্য রেডি হয়ে গেছি একবারে। ওই দেখো কুহু ওখানে দোল খাচ্ছিল আর ভাত খাচ্ছিল। এই দেখো আমরা খেতেও বসে পড়লাম। তো দেখতে থাকো তোমরা। তো
আসতেছো সব কিছু তো
Bye bye.
তাই না?
তো দেখো এখন আমরা বাড়িতে চলে আসবো, এর জন্য আমার পেছনে আমাদের সঙ্গে সঙ্গে দেখো আমার বোন, ওরা আমার মা সবাই চলে এসেছে, ওরা আমাদের আগিয়ে দিতে এসেছে আর কি। তো টোটো পাচ্ছিলাম না, হেঁটে হেঁটেই রওনা দিচ্ছি।
তো এই দেখো এইদিকে কিন্তু চারপাশেই চা পাতা বাগান, মাঝখানে ওদের বাড়ি। তো চারপাশে চা পাতা বাগান, তার জন্য আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। এই দেখো বলতে বলতেই চা পাতা বাগান এসে পড়লো।
I remember when we were staring at a photo.
আর এখানে কি সুন্দর সবুজ ধান।
Don't forget the way you look me in the eyes.
তো তোমরা দেখতে থাকো আমাদের ব্লগটা, তাহলে বুঝতে পারবে কোথায় কোথায় চা পাতা বাগান আছে।
And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah, yeah.
ফাইনালি দেখো আমরা বাড়িতে এসে পড়েছি এখন।
তো বন্ধুরা আমরা তো বাড়িতে এসে পড়েছি অনেকক্ষণ আগে।
অনেকক্ষণ আগেই দিদা বাড়ি থেকে এসে পড়েছি।
তো এসেই দেখি আমাদের এখানে কারেন্ট নেই, তার জন্য বেশিক্ষণ আর ব্লগটা করতে পারিনি, যেহেতু মোবাইলে চার্জ ছিল না, তার জন্য এই ব্লগটা এই পর্যন্তই রাখলাম।
এই দেখো দিদা বাড়ি থেকে এসেই কিন্তু আমাদের এই জায়গায় কারেন্ট নেই, অনেকক্ষণ পরেই চলে গেছে। তো মা রান্না করছিল তখন ছিল।
পরের ব্লগে আবার দেখাবো। Tata, good night.